প্রিয় বন্ধুরা, আমি আরফি আক্তার আজ নতুন একটি আবৃত্তি নিয়ে আসছি। আমার কবিতার নাম নেমন্তন্ন, লিখেছেন অন্নদাশংকর রায়। যাচ্ছ কোথায়? চাংড়ি পোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরিয়ার। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস। এই কেবলই ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো। আমিও যাই না মশাই। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি আমার কবিতাগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।